সাকিব ভাই, আপনাকে একটা জিনিস বলি, এই ফোর্টের চারদিকে আড়া ছিল। আড়া বলবেন এটা লোকাল ল্যাঙ্গুয়েজ, তাই আগে থেকে এটা আড়া বলতো। এটা পরীক্ষার মতো, চারদিক দিয়ে একটা সরু লাইন, যেটা হ্যাঁ পানির দিয়ে একটা দ্বীপের মতো, কেউ চাইলেও বাইরে থেকে ঢুকতে পারতো না।
মানে পানির
এই যে এইখানে একটা খনন করছে, এটা ছবি তুলছিলাম আমি, ছবিটা আপনার নাই, এখানে ভিত পাইছে আর কি। তো আমরা বলতেছিলাম যে এত উপরে ভিত পাইছেন, তো এটা তো মনে হয় এখানে তো কত কিছুই ছিল, আপনি বুঝতেই পারতেছেন, এটা এত পুরনো না। তবে ওনারা বলতেছে এনে নাকি কি কি তারা পাইছে, যেটা থেকে তার মনে হইতেছে না এটা আসলে মুঘল বা সুলতানি আমলের হইতে হয়।
আমরা কিন্তু এখন আর এই স্থাপনায় আমরা থাকি না, আমরা কিন্তু এখান থেকে আরো 1900 সনের শুরুর দিকে আমরা এখান থেকে মুভ করে ফেলছি। এখানে যে লাস্ট জামিনদার ছিলেন দেওয়ান আলিম দাদ খান, আমার দাদার বাবা, উনি কিন্তু হয়বতনগর চলে গেছে। আমাদের হ্যাঁ হ্যাঁ ওইখানে শিফট করে নেয়।
ওইখানে আপনারা শিফট করেন। আমি এখন আছি কিশোরগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গায়, যেটা হচ্ছে যার কারণে আজকে কেবল কিশোরগঞ্জ না, আমি বলবো যে এই বাংলায় যার পরিচয়, হ্যাঁ, সেটা হচ্ছে জঙ্গলবাড়ি, ঈশা খাঁর জঙ্গলবাড়ি। এই যে দুইজন, আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, এই দুইজন ভাই, একজন হচ্ছেন মুনায়েম ভাই আর একজন হচ্ছেন রাফাত ভাই, যারা হচ্ছেন মানে এই ঈশা খানেরই 15তম বংশধর। আর তাদের সাথে যখন তাদের এই পূর্বপুরুষের ভিটায় আসছি, দেখতে আসছি, আমার কাছে আসলে অনুভূতিটা অন্যরকম।
ঈসা খান অ্যাকচুয়ালি উনি একজন কিং, উনি মসনদে আলা। বাংলার ইতিহাসে কতগুলা পিরিয়ড আছে, এটার মধ্যে একটা পিরিয়ড হচ্ছে শুরু হয়েছে 1575 থেকে 1612 পর্যন্ত। এই পিরিয়ডটাতে বাংলা, মানে বিশেষ করে পূর্ব বাংলা, এই পূর্ব বাংলা অঞ্চলটাকে তখন বলা হতো ভাটি। ভাটি বলতে আমরা কিন্তু এখন কি বুঝি, মানে নিম্নাঞ্চল, হ্যাঁ, আমাদের যে বৃহত্তর নেত্রকোনা, কিশোরগঞ্জ, হ্যাঁ, সুনামগঞ্জ, হবিগঞ্জ। কিন্তু আপনি যদি দেখেন যে দিল্লি বা মুঘলরা, হ্যাঁ, এই অঞ্চলটাকে তারা কি বুঝাইতেছে, এখানে লোকাল মানুষ কি মানে বলতেছে, তো তারা অ্যাকচুয়ালি মানে এটা আসলে দিল্লির প্রেক্ষিতে, ঠিক আছে, এটা কিন্তু ভাটিই ছিল। যদিও এখানের মানুষরা নিজেদের ভাটি বলতো না, তারা আসলে কেউ নিজেরা বলতো সোনারগাঁ, হ্যাঁ, কেউ হচ্ছে কর্তবু, হ্যাঁ, এটা হচ্ছে ওনার একটা ফোর্টের মধ্যে একটা, ঠিক আছে, ওনার মূল অনেকগুলা
ওনার তো ফোর্ট নিশ্চয়ই একটা ছিল না,
অনেক অনেক
ছিল, হ্যাঁ, যেমন সোনারগাঁয়েতে ছিল, কর্তাবুতে ছিল, হ্যাঁ, খিজিরপুরে ছিল, হ্যাঁ, আর অনেকগুলা, মানে ইভেন্ট ওয়াইজ যেই ফোর্টগুলা পরবর্তীতে মুঘল আমলে মানে ধর মানে মীর জুমলা যে ফোর্টগুলোকে অ্যাকচুয়ালি ধরেন হাজিগঞ্জ ফোর্ট, হ্যাঁ, এগুলাকে কিন্তু মানে মুঘলরা কিন্তু রিপেয়ার করছে, ঠিক আছে, এগুলো কিন্তু ঈসা খানের ফোর্টই ছিল। এবং তার কিন্তু বলা হয় যে তার রাজধানী হচ্ছে সোনারগাঁ। তার রাজধানী কিন্তু আবার অনেক জায়গায় আছে খিজিরপুরও। উনি আসলে সারাটা জীবন যতদিন উনি বেঁচে ছিলেন সারাটা জীবনই উনি একটা মিশনে ছিলেন, একটা স্ট্রাগলে ছিলেন। স্ট্রাগলটা কি?
তার একটা এম ছিল,
তার একটা এইম ছিল। এইমটা যদি আমরা যদি বুঝি তাহলে সেই এইমটা আসলে রিক্লেম করা একটা কিছু, ঠিক আছে, তার এইমই ছিল একটা কিছু রিক্লেম করা। এখন কি সেটা হচ্ছে bangla সালতানাত
সেটা কি? আচ্ছা, তার একটাই,
একটা এম, কারণ তিনি হচ্ছে bangla সালতানাতের সর্বশেষ যিনি সুলতান ছিলেন, স্বাধীন bangla সালতানাতের সর্বশেষ যে সুলতান, সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, তার নাতি।
এই বিল্ডিংটা আসলে আমরা যে ঈশা খাঁর বাড়ি যে বিল্ডিংটা আসছে, এই বিল্ডিংটা অনেক দিন ধরেই সরকারের হাতে আছে। এটা গভর্নমেন্ট অনেক আগেই অ্যাকোয়ার করছে আসলে। এর জন্য এগুলো অনেক কিন্তু অব্যবস্থাপনা বিল্ডিংয়ে। এটার যে শেষ জমিনদার ছিলেন উনি ছিলেন আলিমদাদ খান এবং ওনার দুইজন বোন ছিলেন, ওনার দুজন কাজিন বোন ছিলেন। এক আলিমদাদ খান তো বিয়ে করলেন হয়বতনগরে দেওয়ান আয়শা আক্তার খাতুনের সাথে, ওইটা হয়বতনগর স্টেটে উনি চলে গেলেন। আয়শা আক্তার খাতুনকে বিয়ে করে উনি হয়বতনগর স্টেটে চলে গেলেন। হয়বতনগরের জমিদারিটা আরো অনেক বড় ছিল, তখন উনি এখানেও থাকতেন ওইখানেও থাকতেন, কিন্তু আমরা পরবর্তী জেনারেশন আমরা হয়বতনগরেই থাকি, কারণ ওইটা ফরওয়ার্ডেড ছিল, এটা শহর ছিল, আর ওই স্টেটের জমিদারিটা অনেক বড় ছিল, এখানে আর কোনো ওয়ারিশন ছিল না, দাদা একাই ছিলেন। আর জি, আর দাদার যে বোন ছিলেন ওনার নাম ছিল দেওয়ান উজির মা।
এই কারণেই ওই আপনারা হয়।
ওনার বিয়ে হলো টাঙ্গাইলের ধনবাড়ির যে জমিদার নবাব আলী চৌধুরী, ওনার নামে কিন্তু দুইবার নবাব আছে, নবাব নবাব আলী চৌধুরী। ওনার বিয়ে হলো নবাব নবাব আলী চৌধুরীর সাথে। ওখানে ওনার কোনো সন্তানাদি হয়নি। সন্তানাদি না হওয়াতে উনি কি করলেন, এই উনি বিল্ডিংয়ে যতটুকু সম্পদ পেলেন, এখানে সন্তানাদি হয় না, কিন্তু উনি কিন্তু জামা হিসেবে চারানা অংশ পেলেন। উনি যতটুকু পেলেন উনি কি করলেন, এটা ওয়াফ করে দিলেন।
আচ্ছা আচ্ছা,
ওয়াফ করে দিয়ে যেন গভর্নমেন্ট যেটা একটু প্রকিউর করতে পারে। আর 1952-তে যখন গভর্নমেন্ট অ্যাকোয়ার করে তখনও বাকি অংশ গভর্নমেন্ট অ্যাকোয়ার করছে। আর রিসেন্টলি আর যতটুকু ছিল গভর্নমেন্ট প্রত্নতত্ত্ব অধিদপ্তরে গভর্নমেন্ট অ্যাকোয়ার করছে।
এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে।
আর আরেকজন বোন ছিলেন আলিমদাদ খানা, বরজাস্তা আক্তার খাতুন, উনার বিয়ে হয়েছিলেন সৈয়দ আবদুল্লাহ সাহেবের সাথে।
বরজাস্তা আক্তার খাতুন, আব্দুল্লাহ সাথে আমার বাবার যে বড়বাপ,
আবদুল্লাহ সাহেব উনিও বাবা বড় বাবা, উনিও হয়বতনগর স্টেটের জমিদার, ওনার সাথে বিয়ে হয়েছিল।
আপনার বাবার বড় বাবা। আচ্ছা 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 আচ্ছা,
মানে অ্যাকচুয়ালি বোঝা যাইতেছে যে এখানে যে বরজাস্তা খাতুন এবং আলিমদাদ খান, তারা ভাই বোনরা কিন্তু অ্যাকচুয়ালি শিফট করছেন হয়বতনগর।
আমাদের অনেক কিছু ধরেন ঈশা খাঁর বংশধর বা আমাদের পরিবার থেকে অনেক কিছু মেনটেন করতে হয়, যেটা হয়তো বা আমরা সামাজিক লাইফে অনেক কিছুই দেখা যায় যে
দায় আছে, এখনো দায় রয়ে গেছে।
করা যায় না, এখনো স্বাদ আছে, সাধ্য নাই।
হ্যাঁ হ্যাঁ করা যায় না, করা যায় না হ্যাঁ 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 যতটুকু আমাদের সম্ভব আমরা সবসময় আমাদের হয়বতনগর স্টেটের সবাই এটা যতটুকু সম্ভব এখন পর্যন্ত মেনটেন করার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, কিন্তু দায় তো রয়ে গেছে এবং আপনাদের, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রত্নতত্ত্ব কিন্তু তারা একটা সুতো দিয়ে একটা তাদের একটা বাউন্ডারি করে দিয়েছে, যেটা ওরা খনন কাজ করেছে, নিচে তারা স্ট্রাকচার পেয়েছে, তারা বলতেছে প্রি মুঘল বা মুঘল, তারা এটা নিয়ে রিসার্চ করতেছে। কিন্তু আমাদের সরকারের কাজগুলোর বাজেট এত কম থাকে, তারা এই সিজনে 10 দিন কাজ করার পরে বললো যে এই বছরে তাদের বাজেট শেষ, আগামী অর্থ বছরের বাজেট আসলে পরে তারা আবার খনন করবে, কিন্তু খনন করে আবার মাটি চাপা দিয়ে দিচ্ছে, এটা যেন সংরক্ষিত থাকে।
মাটি চাপা। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু 1 ফিট নিচে থেকে স্ট্রাকচার পাচ্ছে, 1 ফিট নিচে থেকে বিভিন্ন বিল্ডিংয়ের স্ট্রাকচার পাচ্ছে, এখানে পাচ্ছে, ওইদিকে পাচ্ছে।
মাত্র 1 ফিট নিচে
গভর্নমেন্ট যতটুকু গভর্নমেন্টের ক্যাপাসিটি আছে চেষ্টা করছে এখান থেকে স্ট্রাকচার কিছু পাওয়া যায় কিনা, হ্যাঁ, ইতিহাসটা বের করার জন্য গভর্নমেন্টের এন্ড থেকে চেষ্টা করছে।
ইতিহাসটা বের করা যায় কিনা না।